এটা হলো ফুড ট্রেইল, বারোশো ছাব্বিশ মিটার পর্যন্ত, না?
মানে এক কিলোমিটারেরও বেশি।
হুম, এটা হচ্ছে ফুড ট্রেইল, বারোশো ছাব্বিশ মিটার।
নতুন নতুন করছে।
সতর্কীকরণ কি?
আছে আছে।
ট্রেইল ও টাওয়ার ছাড়া বনের মধ্যে চলাফেরা করবেন না। নির্দেশ অমান্যকারী কোনো দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো সুন্দরবনের করমজল পয়েন্টের ভিতরের বিভিন্ন অংশ। তো সুন্দরবনের বিভিন্ন অংশ ঘুরে দেখতে দেখতে চলুন আমরা উইকিপিডিয়া থেকে সুন্দরবন সম্পর্কে বিভিন্ন তথ্যগুলো জেনে আসি। সুন্দরবন হল বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়াবলীর অন্যতম। পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীত্রয়ের অববাহিকার বদ্বীপ এলাকায় অবস্থিত এই অপরূপ বনভূমি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার কিছু অংশ এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুই জেলা উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে বিস্তৃত। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বনভূমি হিসাবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের ছয় হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার অর্থাৎ ছেষট্টি পার্সেন্ট রয়েছে বাংলাদেশে এবং বাকি অংশ অর্থাৎ চৌত্রিশ শতাংশ রয়েছে ভারতের মধ্যে। সুন্দরবন ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্বীকৃতি লাভ করে। এর বাংলাদেশ ও ভারতীয় অংশ বস্তুত একই নিরবিচ্ছিন্ন ভূখণ্ডের সন্নিহিত অংশ হলেও ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় ভিন্ন ভিন্ন নামে সূচিবদ্ধ রয়েছে, যথাক্রমে সুন্দরবন ও সুন্দরবন জাতীয় উদ্যান নামে। এই সুরক্ষা সত্ত্বেও I U C N Red List of Ecosystem ফ্রেমওয়ার্কের অধীনে দুই হাজার বিশ সালের মূল্যায়নে ভারতীয় সুন্দরবনকে বিপন্ন বলে মনে করা হয়েছিল। সুন্দরবনকে জালের মতো জড়িয়ে রয়েছে সামুদ্রিক স্রোতধারা, কাদাচর এবং ম্যানগ্রোভ বনভূমির লবণাক্ততা সহ ক্ষুদ্রায়তন দ্বীপমালা। মোট বনভূমির একত্রিশ পয়েন্ট এক শতাংশ অর্থাৎ এক হাজার আটশো চুয়াত্তর বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে নদীনালা, খাড়ি, বিল মিলিয়ে জনাকীর্ণ অঞ্চল।
বনভূমিটির স্বনামে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও রয়েছে নানান ধরনের পাখি, চিত্রা হরিণ, কুমির ও সাপসহ অসংখ্য প্রজাতির প্রাণীর আবাসস্থল হিসাবে পরিচিত আমাদের এই সুন্দরবন। জরিপ মোতাবেক একশো ছয় বাঘ ও এক দেড় লাখ চিত্রা হরিণ রয়েছে এখন সুন্দরবন এলাকায়। উনিশশো বিরানব্বই সালের একুশে মে সুন্দরবন রামসার স্থান হিসাবে স্বীকৃতি লাভ করে। সুন্দরবনে প্রতি বছর হাজার হাজার পর্যটক ঘুরতে আসে। প্রতি বছর দেশ বিদেশের অসংখ্য পর্যটক সুন্দরবনের অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে সুন্দরবন ভ্রমণ করার মাধ্যমে প্রকৃতি থেকে বিভিন্ন জ্ঞান অর্জন করে। সর্বাধিক প্রচুর গাছের গাছের প্রজাতি হল সুন্দরী এবং গেওয়া। বনে দুইশো নয়টি পাখি, একশো বিশটি মাছ, বিয়াল্লিশটি স্তন্যপায়ী, পঁয়ত্রিশটি সরীসৃপ এবং আটটি উভয়চর প্রজাতিসহ চারশো তেপ্পান্নটি প্রজাতির বন্যপ্রাণীর আবাসস্থল রয়েছে। মাছ এবং কিছু অমেরুদণ্ডী প্রাণী ছাড়াও অন্য বন্যপ্রাণী হত্যা বা দখলের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা সত্ত্বেও মনে হচ্ছে বিংশ শতাব্দীতে হ্রাসপ্রাপ্ত বৈচিত্র্যের বা প্রজাতির ক্ষতির একটি সামঞ্জস্যপূর্ণ প্যাটার্ন রয়েছে এবং বনের পরিবেশগত গুণগত মান হ্রাস পাচ্ছে। পশ্চিমবঙ্গের সুন্দরবন জাতীয় উদ্যানের প্রশাসন ও ব্যবস্থাপনার দায়িত্ব বন অধিদপ্তর। বাংলাদেশে উনিশশো তিরানব্বই সালে বন সংরক্ষণের জন্য একটি বনচক্র তৈরি করা হয় এবং এরপর থেকে প্রধান বন সংরক্ষকদের নিযুক্ত করা হয়েছে। উভয় সরকারের কাছ থেকে সংরক্ষণের প্রতিশ্রুতি সত্ত্বেও সুন্দরবন প্রাকৃতিক এবং মানবসৃষ্ট উভয় কারণে হুমকির মুখে রয়েছে।
সাতশো দশ মিটার হইলো এটা, বাহির একমুখী ফুট ট্রেল ওদিকে।
এই যে ঠান্ডা ট্যাং লেবুর শরবত, একদম ঠান্ডা শরবত।
বিশ টাকা।
আর এটা শহরে বাইরে বরফ, এই বরফটা পানিটা টাইম আনতে পারবে,
এই যে এটা টিকিটের মধ্যে দিতে পারতেন না আপনারা?
চল তারও ভালো হয়েছে।
হ্যাঁ
ওই আপনাকে টিফিন কেটে দেখলাম আসছে, আমাকেও তো এরকম ডাকলেই আসতে হয়।
আগে। হ্যাঁ, ওয়াচ টাওয়ার। আসো গাইস, সো আমরা এখন ওয়াচ টাওয়ারে উঠছি, দেখি বাঘ দেখা যায় কিনা।
বাঘের সন্ধানে আমরা
হ্যাঁ, আমরা বাঘের সন্ধানে এখন ওয়াচ টাওয়ার উঠছি।
এ মধু দেখ, মধু মধু
হ্যাঁ, কই মতো?
এই দিন মধু, এই দেখ তা কোনায় দিতে চোখে
আচ্ছা কি হয়েছে? আয় তুই জানে যে আমরা গেস্ট।
এই যে বইতে দশ মিনিট শেষ নাই ভাই, শেষ
শেষ, কোনো শেষ নেই।
আছে, শেষ আছে, এই যে শেষ।
কোনো শেষ নাই। এটা বলতে
বই খোলা রাখা উচিত ছিল, বুঝছ নাই? খোলা ছাদের ব্যবস্থা করা উচিত ছিল।
আগে খোলা ছাদই ছিল, তখন প্লাস্টার করা ছিল না।
হ্যাঁ ছিল।
হ্যাঁ, তখন ইয়ে দিয়েছিল, কাঠ দিয়ে বানানো ছিল। উঠতে কষ্ট হতো তখন।
ওয়াচ টাওয়ার থেকে সুন্দরবন।
আমি আর উপরে উঠে যাবে না?
না, এই পর্যন্তই শেষ।
হ্যাঁ, চালিয়ে যাবে। একবার এনতে লাভ দিবে, একবার উঠে যাবে।
তবে এই পাকা রাখা অবস্থায় যদি খোলা রাখতো তাহলে সুন্দর লাগতো, মানে একটু ই কইরা দিত, বাউন্ডারি কইরা।
হ্যাঁ, পানিতে পড়লে আশা করি বাঁচবে।
কি?
ওই গাছের পরে পড়বে।
এই যে ওয়াচ টাওয়ার থেকে নিচে।
ওইদিকে একটা ফুট ট্রেইল গেছে।
হুম,
নামও বিশ মিনিট পরে।
তা।
আমরা ওয়াচ টাওয়ার থেকে নেমে আবারও ফুট ট্রেইল ধরে হাঁটতে শুরু করলাম। এই অংশ হাঁটতে হাঁটতে আপনাদেরকে আমরা সুন্দরবনের কিছু ইতিহাস শুনিয়ে দিতে চাই। মুঘল আমলে বারোশো তিন থেকে পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে স্থানীয় এক রাজা পুরো সুন্দরবনের ইজারা নেন। ঐতিহাসিক আইনি পরিবর্তনগুলোয় কাঙ্ক্ষিত যেসব মৌলিক পরিবর্তন হয়েছে তার মধ্যে রয়েছে বিশ্বের প্রথম ম্যানগ্রোভ বনভূমি হিসাবে স্বীকৃতি পেয়ে বিজ্ঞানভিত্তিক তত্ত্বাবধানের অধীনে আসা। সতেরোশো সাতান্ন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক মুঘল সম্রাট দ্বিতীয় আলমগীরের কাছ থেকে স্বত্বাধিকার পাওয়ার পরপরই সুন্দরবন এলাকার মানচিত্র তৈরি করা হয়। বনাঞ্চলটি সাংগঠনিক ব্যবস্থাপনার আওতায় আসে আঠারোশো ষাট খ্রিস্টাব্দের দিকে ভারতের তৎকালীন বাংলা প্রদেশে বন বিভাগ স্থাপনের পর থেকে। অষ্টাদশ শতাব্দীর শুরুতে সুন্দরবনের আয়তন বর্তমানের প্রায় দ্বিগুণ ছিল। বনের উপর মানুষের অধিক চাপ ক্রমান্বয়ে এর আয়তন সংকুচিত করেছে। আঠারোশো আঠাশ সালে ব্রিটিশ সরকার সুন্দরবনের স্বত্বাধিকার অর্জন করেন। এল টি হয়েস আঠারোশো উনত্রিশ সালে সুন্দরবনের প্রথম জরিপ কার্য পরিচালনা করেন। আঠারোশো আটাত্তর সালে সমগ্র সুন্দরবন এলাকাকে সংরক্ষিত বন হিসাবে ঘোষণা দেয়া হয়। উনিশশো চুয়াত্তর সালে ভারত ভাগের সময় সুন্দরবনের ছয় হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার বাংলাদেশ অংশে পড়ে, যা বাংলাদেশের আয়তনের প্রায় চার দশমিক তিন শতাংশ এবং সমগ্র বনভূমির প্রায় ছেষট্টি শতাংশ। সুন্দরবনের উপর প্রথম বন ব্যবস্থাপনা বিভাগের আইনগত অধিকার প্রতিষ্ঠিত হয় আঠারোশো উনসত্তর সালে। উনিশশো পঁয়ষট্টি সালের বন আইন ধারা আট মোতাবেক সুন্দরবনের একটি বড় অংশকে সংরক্ষিত বনভূমি হিসাবে ঘোষণা দেয়া হয় আঠারোশো পঁচাত্তর ছিয়াত্তর সালে। পরবর্তী বছরের মধ্যেই বাকি অংশ সংরক্ষিত বনভূমির স্বীকৃতি পায়। এর ফলে দূরবর্তী বেসামরিক জেলা প্রশাসনের কর্তৃক থেকে তা চলে যায় বন বিভাগের নিয়ন্ত্রণে। পরবর্তীকালে আঠারোশো উনআশি সালে বন ব্যবস্থাপনার জন্য প্রশাসনিক একক হিসাবে বন বিভাগ প্রতিষ্ঠিত হয়, যার সদর দপ্তর ছিল খুলনায়। সুন্দরবনের জন্য আঠারোশো তিরানব্বই থেকে আটানব্বই সময়কালে প্রথম বন ব্যবস্থাপনা পরিকল্পনা প্রণীত হয়। উনিশশো একানব্বই সালে সুন্দরবনকে অ্যাক্ট অফ ওয়াস্ট ল্যান্ড হিসাবে আখ্যা দেওয়া হয়, যা না তো কোনো জরিপ কাজ করা হয়েছে আর না কোনো দিন শুমারির অধীনে এসেছে। তখন হুগলি নদীর মোহনা থেকে মেঘনা নদীর মোহনা পর্যন্ত একশো পঁয়ষট্টি মাইল অর্থাৎ দুইশো ছেষট্টি কিলোমিটার এলাকা জুড়ে এর সীমানা নির্ধারিত হয়। সুন্দরবনের ভৌগোলিক গঠন সম্পর্কে বলতে গেলে পুরো পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ তিনটি ম্যানগ্রোভ বনাঞ্চলের একটি হিসাবে গঙ্গা অববাহিকায় অবস্থিত সুন্দরবনের বাস্তুসংস্থান যথেষ্ট জটিল।
দুই প্রতিবেশী দেশ বাংলাদেশ এবং ভারত জুড়ে বিস্তৃত সুন্দরবনের বৃহৎ অংশটি অর্থাৎ ছেষট্টি শতাংশ বাংলাদেশের দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত। দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে বলেশ্বর নদী আর উত্তরে বেশি চাষ ঘনত্বের জমি বরাবর সীমানা। উঁচু এলাকায় নদীর প্রধান শাখাগুলো ছাড়াও অন্যান্য জলধারাগুলো সর্বত্রই বেড়িবাঁধ ও নিচু জমি দ্বারা বহুলাংশে বাধাপ্রাপ্ত। প্রকৃতপক্ষে সুন্দরবনের আয়তন হওয়ার কথা ছিল প্রায় ষোলো হাজার সাতশো বর্গ কিলোমিটার দুইশো বছর আগের হিসাবে। কমতে কমতে এর বর্তমান আয়তন হয়েছে পূর্বের প্রায় এক তৃতীয়াংশের সমান। বর্তমানে মোট ভূমির আয়তন চার হাজার একশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার, বালুতট বিয়াল্লিশ বর্গ কিলোমিটার এর আয়তন সহ এবং নদী, খাড়ি ও খালসহ বাকি জলধারার আয়তন এক হাজার আটশো চুয়াত্তর বর্গ কিলোমিটার। সুন্দরবনের নদীগুলো নোনা পানি ও মিঠা পানির মিলনস্থল। সুতরাং গঙ্গা থেকে আসা নদীর মিঠা পানির বঙ্গোপসাগরের নোনা পানি হয়ে ওঠার মধ্যবর্তী স্থান হল এ এলাকাটি। এটি বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট ও পশ্চিমবঙ্গে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে রয়েছে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে ও ভারতের দক্ষিণ পূর্বে সুন্দরবন অবস্থিত। হাজার বছর ধরে বঙ্গোপসাগর বরাবর আন্তঃস্রোতীয় প্রবাহের দরুন প্রাকৃতিকভাবে উপরিস্রোত থেকে পৃথক হওয়া পলি সঞ্চিত হয়ে গড়ে উঠেছে সুন্দরবন। এর ভৌগোলিক গঠন বদ্বীপীয়, যার উপরিতলে রয়েছে অসংখ্য জলধারা এবং জলতলে রয়েছে মাটির দেয়াল ও কাদাচর। এতে আরও রয়েছে সমুদ্র সমতলের গড়ে ওঠা গড় উচ্চতার চেয়ে উঁচুতে থাকা প্রান্তীয় বনভূমি, তৃণভূমি, বালুতট এবং দ্বীপ, যেগুলো জুড়ে রয়েছে যেগুলো জুড়ে জালের মতো ছড়িয়ে আছে খাল, জলতলের মাটির দেয়াল আদি বদ্বীপীয় কাদা ও সঞ্চিত পলি। সমুদ্রতল থেকে সুন্দরবনের উচ্চতা স্থানভেদে শূন্য দশমিক নয় মিটার থেকে দুই দশমিক এগারো মিটার। জৈবিক উপাদানগুলো এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সামুদ্রিক বিষয়ে গঠন প্রক্রিয়া ও প্রাণী বৈচিত্র্যের ক্ষেত্রে। সৈকত, মোহনা ও স্থায়ী ক্ষণস্থায়ী জলভূমি, কাদাচর ও খাড়ি, বালিয়াড়ি মাটির স্তূপের বৈচিত্র্যময় অংশ গঠিত।
নামে বা ওদের যে শব্দ।
আইয়ে গেছি না তেমন এদিকে হতো।
হ্যাঁ, আমরা ফুড ট্রেলের শেষ প্রান্তে শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। আর একটু হাঁটলেই ফুড ট্রেলের শেষ। আমাদের সময়ও শেষ।
ওই যে ওই যে ট্রলার দেখা না।
এই শেষ, এই শেষ প্রান্ত। হুম।
তো বন্ধুরা, এই ছিল আমাদের সুন্দরবন ভ্রমণের বিস্তারিত। আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য।